আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার স্বর্ণের বিশাল ভাণ্ডার আবিষ্কারের ঘোষণা দিলেন ইরান। স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কারের ঘোষণা দিয়েছেন ইরান কর্তৃপক্ষ। দেশের অন্যতম বৃহৎ স্বর্ণখনি সাদানে এই স্বর্ণের মজুদ পাওয়া গেছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। সোমবার পহেলা ডিসেম্বর স্থানীয় গণমাধ্যমে এ তথ্য জানিয়েছেন। পূর্বাঞ্চলীয় দক্ষিণ খোরাসান প্রদেশের বেসরকারি মালিকানাধীন সাদান স্বর্ণখনিতে পাওয়া নতুন মজুদকে দেশটির গুরুত্বপূর্ণ খনিগুলোর একটি হিসাবে উল্লেখ করেছেন ফার্স নিউজ এজেন্সি। শিল্প, খনি ও বাণিজ্য মন্ত্রণালয় ইতিমধ্যে নতুন এই আবিষ্কারের সত্যতা অনুমোদন করেছেন। নতুন আবিষ্কারের ফলে সাদান খনির মোট স্বর্ণ মজুদ উল্লেখযোগ্যভাবে বাড়বে। এতে প্রায় সাত দশমিক পঁচানব্বই মিলিয়ন টন অক্সাইড স্বর্ণ আকরিক এবং তেপ্পান্ন দশমিক এক মিলিয়ন টন সালফাইড স্বর্ণ আকরিক রয়েছে। তুলনামূলক সহজে উত্তোলনযোগ্য অক্সাইড আকরিক দেশটির খনি শিল্পে বড় সুবিধা হিসেবে দেখা হচ্ছে। ইরান কখনোই জাতীয় স্বর্ণ মজুদের সুনির্দিষ্ট পরিমাণ প্রকাশ করেনি, তবে সাম্প্রতিক বছরগুলোতে স্বর্ণ কেনার প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত সেপ্টেম্বরে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মোহাম্মদ রেজা ফারজিন জানান, দুই হাজার তেইশ চব্বিশ সালে ব্যাংকটি বিশ্বের শীর্ষ পাঁচ স্বর্ণ ক্রয়কারী কেন্দ্রীয় ব্যাংকের একটি ছিল। নিষেধাজ্ঞার চাপ মোকাবেলায় স্বর্ণ মজুদ বৃদ্ধি দেশটির অর্থনৈতিক শক্তিশালী করবে বলে কর্মকর্তারা মনে করছেন। ইরানের বর্তমান পনেরোটি স্বর্ণখনি রয়েছে। এরই মধ্যে উত্তর পূর্বাঞ্চলের জারসোরান খনি সবচেয়ে বড়। দীর্ঘদিনের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপে ইরানের অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর অভিযোগের প্রেক্ষিতে আরোপিত নিষেধাজ্ঞার পাশাপাশি ইসরায়েল ইরান সংঘাত পরবর্তী পরিস্থিতি আরও কঠিন হয়ে ওঠে।
ডলারের বিপরীতে রিয়ালের ক্রমাগত অবমূল্যায়ন ও তীব্র মূল্যস্ফীতির কারণে অনেক ইরানি স্বর্ণকে নিরাপদ বিনিয়োগ হিসাবে বিবেচনা করছেন। সোমবার খোলা বাজারে এক ডলার প্রায় এগারো লাখ সত্তর হাজার রিয়াল এবং ইউরো প্রায় তেরো লাখ ষাট হাজার রিয়ালে লেনদেন হয়েছে। বিনিময় হার পর্যবেক্ষণ সাইট বন বাস্ট এবং আলান চান্ড এ তথ্য জানিয়েছেন। এর আগে সম্প্রতি পাকিস্তানে স্বর্ণের বড় মজুদ আবিষ্কারের কথা জানায় দেশটির কর্তৃপক্ষ। গত মাসের শুরুর দিকে দেশটির chamber of commerce and industries সাবেক সিনিয়র সহ-সভাপতি এআর করাচির চেয়ারম্যান হানিফ গহর জানান, খাইবার পাখতুনখোয়া প্রদেশের তারবেলা এলাকায় স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কার হয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় ছয়শো ছত্রিশ বিলিয়ন ডলার। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।